আজকে বেগুন দিয়ে শুটকি রান্না করব। আর এই ছোটো বেগুন দিয়ে শুটকির তরকারি কিন্তু অসম্ভব ভালো লাগে। হাতে মেখে বসাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে একটু অন্যরকম ব্লগ নিয়ে। আসলে রান্নার ব্লগ যেহেতু ছাড়ি, অন্য কিছু তেমন একটা দেখাই না। রমজান মাস আসলে দেখানোর সময়ও হয় না, তো যেটুক পারি অল্পটুকু সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আজকে বেগুনটা আমি কিনে নিয়েছি, অনেক দিন হয় ফ্রিজে রেখে দিছি। যে কোনো জিনিস কিনে সঙ্গে সঙ্গে খেতে পারি না, আমি রেখে দিই আর পরবর্তীতে খেতে যাই। কিন্তু দেখা যাচ্ছে বেগুনটা পচা। চাইছিলাম পুরো আস্ত বেগুন রান্না করব, কিন্তু এখানে অনেক পোকাওয়ালা জিনিস একদম ভাল লাগে না। তো যেটা ভালো সেটা বেছে বেছে নিচ্ছি আর বাকিটা কেটে ফেলে দিচ্ছি। আর এখন বর্তমানে জিনিসের যে হারে দাম, সবজির দাম কিছুটা কমলেও মাছ মাংসের দাম অনেক বেশি, সেই জন্য একটু হিসাব করে চলতে হয়। তো পচাটা ফেলে আর বাকিটা নিয়ে ফেললাম। এতগুলো জিনিস ফেলে দেওয়া গায়ে লাগে, তো এই জন্য আমি এটাকে একটাকে চার টুকরা করে কেটে নিচ্ছি আর যেটা পোক সেটা ফেলে দিচ্ছি। আসলে কি জানেন, এই বেগুনটা শুটকি দিয়ে মানে খেতেই মজা। এটা মাছের বেগুন না, মাছ দিয়ে ভাল লাগে না। তো আমি এটা কেটে পানির মধ্যে ভিজাতে দিয়ে দিলাম, যেহেতু এখান থেকে আয়রন আছে, কষ বের হয় সেই জন্য, নাহলে কালো হয়ে যাবে। এদিকে আমি পেঁয়াজ আর রসুন কেটে নিচ্ছি, বেশি একটা দিব না, অর্ধেক পেঁয়াজ দিব আর হচ্ছে রসুন থেতো করে দিব। অল্প মশলা তেলে হাতে মেখে আমি শুটকি দিয়ে তরকারি রান্না করব। মানে যারা কম মশলা খেতে পছন্দ করেন তাদের জন্য এই রেসিপিটা। আর আমিও ইদানিং কম খাচ্ছি, মশলা মাঝে মধ্যে খাই, সবসময় খাই না। মাংস রান্না করলে বেশি মশলা হয়, আর বাকি তরকারিতে কম মশলা দিয়ে খাওয়ার চেষ্টা করি। খারাপ লাগে না, ভালোই লাগে। রান্না করতে জানলে খুবই ভালো লাগে। তো রসুনটাও এইভাবে আমি ছোটো ছোটো টুকরা করে নিলাম। তারপর এদিকে কাঁচামরিচ কেটে নেবো, একটু ঝাল বেশি করে দিব, কারণ এসব তরকারি ঝাল না দিলে ভালো লাগে না। মানে আমি আধা কেজি বেগুন নিছি, আধা কেজি বেগুন সম্পূর্ণ রান্না করবো আর আমি একাই খাবো, মানে দুবেলা কোনোভাবে এক শেষ করে ফেলবো, কারণ আমার কাছে বেগুন তরকারি খুবই মজা লাগে। যেভাবে রান্না করি খুব ভালো লাগে। আর ছোটো বেগুনের স্বাদ হচ্ছে অন্যরকম। এদিকে ছুরি শুটকি কেটে নিচ্ছি, ওটাও ধুয়ে নিচ্ছি। আর এই শুটকিটা অনেক টেস্টি, একদম ছোট হলে কী হবে, মানে ছুরি শুটকির একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, সেই ঘ্রাণটাতে মানে এই তরকারির মধ্যে হয়, ভালো লাগে শুটকিটা খেতে আমার কাছে। তারপরে এদিকে শুটকিটা ধুয়ে তারপর বেগুনটা ধুয়ে নিলাম। ভালো করে বেগুনটা ধুচ্ছি, কোনো পোকা টোকা থাকলে সেটা চলে যাবে।
তো এই তো আমার বেগুনটাও ধোয়া হয়ে গেছে। চুলার উপরে আমি একটা কড়াই বসাই দিব, যেটাতে রান্না করব। তো আমি সেখানে চুলা জ্বালাই নাই এখনও, আগে বেগুনটা দিয়ে নিলাম, যেহেতু হাতে মেখে রান্না করব। কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম, শুটকি দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, তারপরে হচ্ছে একটু লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, তেল দিয়ে দিলাম। দিয়ে হাতে ভালো করে মাখবো। আর এটা মাখার ভিতরে কিন্তু স্বাদ, মানে ভালো করে মেখে নেব যাতে কোনো জায়গায় মরিচ মশলা মানে খালি না থাকে, সব জায়গায় যাতে মিশে যায় সবগুলো বেগুনে। তারপর হাত ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিব। আর ঝোল একদম কম দিব। তারপরে এই ঢাকনা তুলে দেখতেছি এটা উতরাচ্ছে, আর এত সুন্দর একটা ঘ্রাণ বেরোয়েছে শুটকির, মনে হচ্ছে তখনই খেয়ে ফেলি, এমন একটা অবস্থা। তো এই তো আমার শুটকি তরকারি হয়ে গেছে, আর খুবই লোভনীয় হয়েছে। এই তো আমি পরিবেশন করে নিচ্ছি। আর এটা আমি সেহেরি এবং ইফতারির টাইমে খাবো। আর ইফতারিতে আমি এখন মানে ভাজা পোড়া জিনিস টোটালি বাদ দিয়ে দিছি। মাশাআল্লাহ, তরকারিটা অনেক সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।